বছরের পর বছর কেটে গেলেও বাংলার ভোট সন্ত্রাসের ছবির কোনো পরিবর্তন হয়নি। চার কেন্দ্রের উপনির্বাচনের সময়ও তার কোনো ব্যতিক্রম হয়নি। আর সেই সন্ত্রাসের আবহে রায়গঞ্জ, মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ এই চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন করে জয়ের ধারা বজায় রেখেছে তৃণমূল কংগ্রেস। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে রায়গঞ্জ, বাগদা, রানাঘাট দক্ষিণে জয়ী হয়েছিল বিজেপি, কিন্তু উপনির্বাচনে ওই তিনটি কেন্দ্রই তাদের হাতছাড়া হয়েছে। বিপুল ভোটের ব্যবধানে এবার মানিকতলা জেতেন সুপ্তি পাণ্ডে। দু হাজার একুশ সালে সাধন পাণ্ডে জিতেছিলেন কুড়ি হাজার দুশো আটত্রিশটি ভোটে। এবার সুপ্তি পাণ্ডের প্রাপ্ত ভোট বাষট্টি হাজার তিনশো বারো। রায়গঞ্জে জয়ী হয়েছেন কৃষ্ণ কল্যাণী, তার প্রাপ্ত ভোট ছিয়াশি হাজার চারশো উনআশি। এই কেন্দ্রে দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপির মানস কুমার ঘোষ। বাগদা আসনে তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর পেয়েছেন এক লক্ষ পঁচাত্তর হাজার সাতাত্তরটি ভোট। আর বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাস তিনি পেয়েছেন চুয়াত্তর হাজার একশো নয়টি ভোট। রানাঘাট দক্ষিণে তৃণমূলের মুকুটমণি অধিকারীর প্রাপ্ত ভোট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার তেত্রিশ। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল দুশো তেরোটি আসনে জয়ী হয়েছিল, বিজেপি জয়ী হয় সাতাত্তরটি আসনে। এরপর মুর্শিদাবাদের শমশেরগঞ্জ এবং জঙ্গিপুরের প্রার্থীর মৃত্যুর কারণে সেখানে ভোট গ্রহণ স্থগিত ছিল। পরে ওই দুই আসনে জয়ী হলে তৃণমূলের আসন বেড়ে দাঁড়ায় দুশো পনেরো। আর এই উপনির্বাচনের পর তৃণমূলের বিধায়ক সংখ্যা বেড়ে দাঁড়ালো দুশো উনিশ। এদিকে উপনির্বাচনেও হিংসার ছবি দেখা গিয়েছিল রাজ্যের বিভিন্ন প্রান্তে। ছাপ্পা ভোট থেকে শুরু করে ভোটারদের হুমকি দেওয়া, বিরোধী প্রার্থীদের মারধর, ক্যাম্প অফিস ভেঙে দেওয়া সবই চলেছিল অবাধে। তা নিয়ে কমিশনের কাছে অভিযোগও জানানো হয়েছিল বিজেপির তরফে। তাতে লাভের লাভ কিছু হয়নি। বিজেপির অভিযোগ, রায়গঞ্জে অন্তত পঞ্চাশ হাজার মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি। রানাঘাটে ভোট দিতে বাধা দেওয়া হয়েছে অন্তত সত্তর হাজার ভোটারকে। বাগদাতেও দশ হাজার মানুষ তৃণমূলের সন্ত্রাসের কারণে ভোট দিতে পারেননি। মানিকতলার আটটি ওয়ার্ডে ভোট লুট হয়েছে। যেখানে ভোট লুট হয়েছে, বহু মানুষ ভোটই দিতে পারেননি, সেখানে তৃণমূলের জয় জয়কার হওয়া খুবই স্বাভাবিক বিষয়। Bureau report, Ritam Bangla.